শুক্রবারের দিন তো অফিস বন্ধর দিন থাকে, তো সকালবেলা ঘুম থেকে উঠে জামাই বাজারে চলে গিয়েছিল, বাজার থেকে একদম ফ্রেশ টাটকা সবজি কিনে নিয়ে আস। তো আমি সবজিগুলো উঠিয়ে নিয়েছি। এদিকে জামাইকে বললাম মরিচের বোটাগুলো ছাড়িয়ে দিতে, আর অনেকগুলো মাছ নিয়ে আসছে। তো পাঙাশ মাছটা কেটে নিয়ে আসছে, ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে আরো যে যে মাছগুলো আছে ওই মাছগুলো আমি কুটে নিব, তারপরে ধুয়ে নিব। তো পাবদা মাছ নিয়ে আসছে, বাটা মাছ, শিং মাছ আর হলো পিয়ালি মাছ। তো পাবদা মাছটা আজকে কুটবো না, পাবদা মাছটা আমি ফ্রিজের ডিপে রেখে দিয়েছি। আর এই যে ভালো করে কিন্তু আমি পাঙাশ মাছটা ধুয়ে নিয়েছি। তো পাঙাশের ডিম হয়েছিল, আমি আবার পাঙাশের কলিজাটা খেতে পছন্দ করি, এর জন্য রেখে দিয়েছি। যাই হোক, পাঙাশ মাছগুলো আমি ফ্রিজে উঠিয়ে রেখে দিয়ে ভালো করে শিং মাছটা, বাটা মাছটা কুটে ধুয়ে তারপরে প্যাকিং করে এই যে ডিপে রেখে দিলাম। আর সাথে একটা মুরগি নিয়ে আসছিল। তো আমি আজকে প্রথম কিন্তু মুরগি ট্রাই করতেছি হলো চাকু দিয়ে কাটা, যে দেখি আমি পারি নাকি। পারি আর না পারি, চেষ্টা করতে তো কোনো বারণ নেই। যাই হোক, তবুও চেষ্টা করতে করতে কিন্তু আমি পুরা মুরগিটাই একদম চাকু দিয়ে কেটে নিয়েছি। তো আগে ভালো করে মুরগির চামড়াটা আমি ছাড়িয়ে নিলাম হাত দিয়ে, তারপরে কিন্তু এক পিস এক পিস করে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি মুরগিটা। জীবনের প্রথম কিন্তু আমি মুরগি চাকু দিয়ে কেটে নিচ্ছি, কারণ আমরা বেশিরভাগ গৃহিণী কিন্তু বাসায় কাজ করি বটিতেই, চাকু দিয়ে কিন্তু খুবই কম কাজ করা হয়। যেহেতু বটির ব্যবহারটা বেশি করা হয়, চাকুর ব্যবহারটা খুবই কম করা হয়। সেখানে যে আজকে প্রথম আমি চাকু দিয়ে মুরগিটা কেটে নিয়েছি, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। যাই হোক, আমার হাজবেন্ডও দেখতেছিল, সেও খুশি হচ্ছিল, বলতেছিল এই তো আস্তে আস্তে চেষ্টা করলে সবকিছুই পারা যায়। কাজের উৎসাহ দিলে কিন্তু সেখানে কাজ করতে অনেক ভালো লাগে। যাই হোক, তো আমি যতটুকু পেরেছি মুরগিটা কিন্তু আমি চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে কিন্তু আমি বটি ব্যবহার করেছি। একদমই যে বটি ব্যবহার করিনি এটা কিন্তু ভুল কথা, বটি কিন্তু ব্যবহার লাগছে, কারণ একদম ছোট ছোট পিস করতে কিন্তু তখন বটিটাই লেগেছে। তো মুরগিটা ভালো করে ধুয়ে প্যাকিং করে কিন্তু ফ্রিজে রেখে দিলাম। ওদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি জিরাগুলো রোদে দিয়ে নিয়েছিলাম, জিরা গুঁড়া করে নেব চিন্তা করলাম, যেহেতু অর্ধেক কাজ আমার শেষ হয়ে গেছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রান্নাটা শেষ করে নিয়েছি। জামাই আমার বাজারে গিয়েছিল, ওইটা দেখে যে যেহেতু শুক্রবারের দিন বাজারে গেলে একটু বেশি বাজার করে নিয়ে আসে, মাছ মাংস নিয়ে আসে, সাথে সবজি বাজারও নিয়ে আসে, তার জন্য আমি সকাল সকাল উঠেই আগে রান্নাটা শেষ করে নিয়েছি। তারপর তো মাছ মাংস কাজটা কমপ্লিট করে আবার এই যে হলো জিরাটা গুঁড়া করে রেখে দিলাম। জিরা গুঁড়ো করতে করতে আমার মনে পড়ে গেল, আমার বাসা তো কিছু গরম মশলার ফল আর দারচিনি আছে, সেগুলা একদমই আমার কাজে লাগে না, যেহেতু আমি পাটায় বেটে মশলা খেতে পারছি না। আমার রেগুলার ভিডিওতে কিন্তু সব সময় দেখেন আমি পাটায় কিন্তু বেটে মশলা খাই, আমি কখনো কিন্তু ব্লেন্ড করে মশলা খাই না। যাই হোক, বিপদে পড়েছি তো এর জন্য এখন ব্লেন্ড করে মশলা খেতে হচ্ছে। ডক্টর মানা করেছে, কারণ আমার বুকে পেন হয় এই কারণে। যাই হোক, তো যেহেতু ডক্টর মানা করছে, ডক্টরের কথা তো শুনতে হবে। তো আমি ভালো করে কিন্তু গরম মশলাটা গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করে নিয়ে একদম প্রথমবার একটু চেলে নিয়েছি, পরের বার আর চালা লাগে না, পরের বার ভালো মতন মিহিন হয়ে গিয়েছে। আর এই ব্লগটা ছিল শুক্রবারের ব্লগ। তো আমি তো বেশ কিছুদিন ব্লগ শেয়ার করিনি আপনাদের সাথে, এখন থেকে আস্তে আস্তে দুই একটা ব্লগ শেয়ার করব। তো আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ব্লগ।